হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। আবারও চলে আসছি নতুন আরও একটা রেসিপি নিয়ে, ক্যান টোনা দিয়ে ইটালিয়ান পাস্তা। তো ইটালিয়ান পাস্তা স্টাইলে আজকে আমি আপনাদের ক্যান টোনা দিয়ে রান্না করে দেখাবো, যেটা একদমই পুষ্টিগুণে ভরা এবং অল্প তেল কম মশলাতে রান্না করে দেখাবো। আর খেতে কিন্তু ভীষণ দারুণ এবং সহজ একটা রেসিপি। তাহলে চলুন আমরা রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি এখানে পরিমাণ মতো pasta নিয়ে নিয়েছি। ফুটন্ত গরম জলে এই পাস্তাগুলো দিয়ে আর স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে এই পাস্তাগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হওয়ার পরে পাস্তাগুলো ঠান্ডা জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, তাই আমি আর সিদ্ধর ভিডিওটা শেয়ার করছি না। আর তেলটা দেওয়ার কারণ হচ্ছে পাস্তাটা অনেকটাই ঝরঝরে হবে, তাই এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর সাথে এখানে দুইটা বড় সাইজের চাক চাক করে পেঁয়াজ কুচি নিয়েছি, আর পরিমাণ মতো ঝাল, আর হচ্ছে পাস্তার মশলা। আর সাথে আমি একটা নিয়েছি ক্যান টোনা। এই ক্যান টোনাটা কিন্তু আপনি যে কোনো মুদি বড় শপ বা সুপার শপে কিন্তু পেয়ে যাবেন। এই ক্যানটার ভিতরে টোনা মাছ আছে, যেটা নাকি ফরেনার বা বাহিরে সবাই কম বেশি খায়। আজকে আমি এই ক্যানটোনা দিয়েই পাস্তাটা রান্না করে দেখাবো, যেটার মধ্যে পুষ্টিগুণে একদম ভরপুর। এখন এখানে আমি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব চাকচাক করে কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিব পরিমাণ মতো ঝাল। এখন পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে হালকা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একদমই বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পাস্তার স্বাদটা একদমই ভালো আসবে না। তাই পেস্টটাকে একটু হালকা করেই ভেজে নিতে হবে। তো পেস্টটা ভাজা হতে হতে আমি এদিকে ক্যানটোনাটা একটু ভেঙে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ক্যানটোনাটা উপরে কিন্তু প্রচুর পরিমাণে মাছের তেল ভেসে আসছে, আর মাছগুলো কিন্তু খুব সুন্দর একদম ফ্রেশ চাকা চাকা। এই মাছটা কিন্তু আপনি রান্না ছাড়াই কাঁচাই খাওয়া যায়। এটা সালাদ বা pasta বিভিন্নভাবে কিন্তু এই মাছটা খায়। তো এদিকে আমার পেস্টটাও ভাজা হয়ে গেছে। এখন আমি পেস্টগুলোকে একটু সাইড করে ক্যান্টোনার যে টোনা মাছটা আছে, এই টোনা মাছটাকে আমি তেলটা মানে জলটা ঝরিয়ে এই মাছগুলো উঠিয়ে আমি দিয়ে দেব।
তো সবগুলো মাছই আমি এখানে দিয়ে দেব। এটা চাইলে আপনি তেলে একটু ভেজেও দিতে পারেন বা নামানোর আগে এমনিতেও দিতে পারেন, কারণ এই মাছটা কাঁচাই খাওয়া যায়। তো আমি সবগুলো মাছই কিন্তু তেল থেকে ঝরিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন একটু হালকা করে ভেজে নেব। আর ভাজার সময় দেখবেন অনেকটা কিন্তু এই মাছ থেকে তেল বেরিয়ে আসবে। এখন মাছটার থেকে অনেক পরিমাণে তেল বেরিয়ে এসেছে। এখন ভালো করে আরেকটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে পাস্তার যে মশলা আছে প্যাকেট থেকে অর্ধেকটা পরিমাণে দিয়ে দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। মশলাটা দিয়ে হালকা একটু ভেজে নেব। আপনারা চাইলে এখানে একটু কিন্তু টমেটো সসও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দেব সিদ্ধ করা pasta. তো পাস্তাগুলো একটু মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার আগে বাকি যে মশলা আছে এই মশলাটা পাস্তাটার মধ্যে দিয়ে দিব আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন চুলার তাপটা লো হিটে রেখে ভালো করে এই মশলা এবং টোনা মাছটার সাথে পাস্তাগুলো সুন্দর করে মিশিয়ে দেব। আমার কিন্তু মিশানো হয়ে গেছে। এখন চুলার তাপটা সামান্য একটু বাড়িয়ে পাস্তাগুলোকে একটু ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু অবশ্যই বারবার নাড়তে হবে, না হলে কিন্তু পাস্তাগুলো একদমই কড়াইয়ের সাথে লেগে যাবে। আমি কিন্তু এখানে একদমই বেশি মশলা এবং তেল ব্যবহার করিনি। তো পাস্তাগুলো আমি ভালো করে বারবার নেড়ে একটু ভেজে নিয়েছি। পাস্তাগুলো কিন্তু কড়াইতে লেগে যাচ্ছে। এই পর্যায়ে আমি এটা নামিয়ে পরিবেশন করে নেব। তো দেখে বুঝতে পারছেন এই পাস্তাটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়েছিল। আপনারা একবার বাসায় হলে ট্রাই করে দেখবেন। এই পাস্তাটা আসলেই পুষ্টিগুণে ভরা এবং খেলেই বুঝতে পারবেন এটা কতটা দারুণ হয়েছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর পরবর্তীতে এই রকমের রেসিপি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন।